রাস্তা একদম ফাঁকা। আমার আজকের ব্লগের মেইন উদ্দেশ্য হচ্ছে দিনাজপুর থেকে রংপুর রাইডটা আপনাদের সাথে শেয়ার করা। এই যে ট্রাকের পিছনে কি লেখা আছে দেখেন, চল চাচা বাড়ি যাই, ঢাকায় আর শান্তি নাই, নিশা খাবি খা মরে যাবি যা। ওরে বিনোদন দিয়ে দিল রাস্তায় একটা। এইভাবে রাস্তা পার হয় দেখেন, এই যে দেখেন এটা হাইওয়ে একটা, আস্তে আস্তে ধীরে ধীরে। এই যে এটা হচ্ছে আত্রাই নদীর ব্রিজ, অনেক সুন্দর কিন্তু ব্রিজটা, কিন্তু দাঁড়ানোর মতো জায়গা নেই। মানুষ তো টেকনাফ থেকে তেঁতুলিয়ার ব্লগ 30 মিনিটে শেষ করে, আর আমি কি দিনাজপুর থেকে রংপুরের ব্লগ 20 মিনিটে শেষ করতে পারবো না? তো গাইস এই যে চলে আসছি আমরা RAMC shopping mall. ঢোকার পর রে ভাই রে ভাই ওরে ভাই, I love Rangpur. এই যে জায়গাটা অনেক সুন্দর, এখানে কিন্তু অনেকে আসে ছবি তুলতে এটার সাথে, যেমন I love Sajek দেওয়া আছে, I love Rangamati দেওয়া আছে, ওরকম রংপুরের জন্য এটা I love Rangpur.
আর ভিডিওর টাইটেল দেখেই তো বুঝতে পারছেন যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো আজকে আমি রংপুরে একটা ট্যুর দিব, দিনাজপুর থেকে রংপুর। আর আমার সাথে যাবে হচ্ছে আমার একটা ভাই নিলয় ভাইয়া। তো এখন সময় হচ্ছে 11:23। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ রেডি করে রাখছি। আর আমার সাথে নিচে হচ্ছে এই যে গোপ্রোর এক্সট্রা ব্যাটারি, আর এইখানে আছে হচ্ছে একটা ট্রাইপড। সুন্দর না আমার ট্রাইপডটা? জোস ট্রাইপড, জোস। তো মোটামুটি সব কিছুই রেডি আছে, এখন খালি বের হব আর রওনা দিব। তো ক্যামেরাটা হেলমেটে লাগাই নিলাম, আর হ্যান্ড গ্লোভসগুলো নিতে আমি ভুলে গেছিলাম। ব্যাগে সব কিছু গুছাই ফেলছি, কিছু কাপড় নিছি, আর ওই ট্রাইপডটা নিছি, আর এক্সট্রা একটা ব্যাটারি নিছি। তো নিলয় ভাই নিচে চলে আসছে, এখন এই বাসা থেকে বের হয়ে রওনা দিয়ে দিব। তো চলেন এখন একবারে বাইকের কাছে যাওয়া যাক, let's go.
Hello guys,
তো আজকে কি আমার পিলিয়ন হয়ে যাবা শুধু? হেলমেট বাসা থেকে নিবা?
চলো।
ঠিক আছে চলো। তো গাইস চলেন রওনা দেওয়া যাক। আর এখান থেকে আগে যাইতে হবে নিলয় ভাইয়ের বাসায়, কারণ ও হেলমেটটা নেয় নাই, ও একটু বাইরে ছিল। বাসা থেকে হেলমেটটা নিবে তারপর যাবে। আর ওইটা হাইওয়ে রাস্তা তো, সেজন্য ওখানে আর কি পিলিয়নেরও হেলমেট লাগে। সাধারণত সিটিতে কিন্তু পিলিয়নের হেলমেট না থাকলে কিছু বলে না সার্জেন্ট পুলিশ, কিন্তু হাইওয়েতে মাস্ট বি হেলমেট লাগেই দুইজনেরই, যে রাইড করবে ওর লাগবে, প্লাস আপনার পিলিয়ন যে থাকবে ওরও হেলমেট লাগবে। উঠে পড়ছি হাইওয়েতে। তো চলেন ওর বাসা থেকে ওই হেলমেটটা নিয়ে একটানে একদম রওনা দিব রংপুরের উদ্দেশ্যে। যাও হেলমেটটা নিয়ে আসো খালি।
আর এখান থেকে রংপুর হচ্ছে 85 কিলোমিটার। তো 85 কিলোমিটার রাইড করতে হবে এখন আমাকে। এই তো আমরা হাইওয়েতে উঠে পড়ছি। এখন আমরা আছি হচ্ছে দিনাজপুর কলেজ মোড়। আর এখন সময় হচ্ছে 11:55। দেখি এখান থেকে যাইতে কত সময় লাগে। আর না, এক জায়গায় আমাদেরকে দাঁড়াইতে হবে, সেটা হচ্ছে এই যে সামনে একটা পেট্রোল পাম্প আছে, সেখানে দাঁড়াইতে হবে, তেল নিতে হবে বাইকে। তেল নিয়ে তারপর একবারে টান দিব। তো গাইস চলে এসেছি আমরা পেট্রোল পাম্পে, তেল নেই আগে এখান থেকে, তারপর হচ্ছে আপনাদের সাথে গল্প। বাইকে তেল নেওয়া শেষ, এইবার একদম সোজা টান দিয়ে একবারে ঢুকবো রংপুর। আর দুপুরবেলা বের হয়েছে তো ওই জন্য রাস্তায় কিন্তু একটু গ্যাঞ্জাম থাকবে, আমাদেরকে একটু সাবধানে যাইতে হবে। শুধু হাইওয়েতে উঠছেন দেখেই যে সবসময় টানবেন এমনটা কিন্তু না। হ্যাঁ, হাইওয়েতে মোটামুটি একটা স্পিড মেনটেন করে চলতে হয়, তাই বলে যে সবসময় টানবেন এমনটা কিন্তু না। যেমন হাইওয়ের পাশেও কিন্তু আপনার অনেক বাজারঘাট আছে, এই যেমন এই যে এটা হচ্ছে দিনাজপুর গোপালগঞ্জের বাজার, দিনাজপুরেও কিন্তু গোপালগঞ্জ আছে। তো এরকম বাজার দেখলে আপনাদেরকে তো অবশ্যই স্লো করা উচিত। এখন আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে, আর আমাদের সামনে হচ্ছে এই যে একটা 10 চাকার ট্রাক, যেটা আমাদেরকে একদমই সাইড দিচ্ছে না। এই যে এটা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। এই যে এখন রাস্তা ফাঁকা পাইছি আমরা, এখন একটু টানা যাক। যখন রাস্তা ফাঁকা পাবো তখন একটা টান দিয়ে রাস্তাটা কভার করে নেব আর কি, সময়টা কভার করে নেব। রাস্তায় এক ফোঁটা বাতাস নাই, আর যে পরিমাণের রোদ বাইরে ভাই। আর এই যে স্পিড কমানোর জন্য স্পিড ব্রেকারের দরকার নাই, এই যে কুকুরগুলো আছে এই যে এগুলাই এনাফ। এই বামের রাস্তাটা যেটা গেল এটা হচ্ছে দাদুবাড়ির রাস্তা, মানে আমার নিজের দাদুবাড়ি না, মানে সবার দাদুবাড়ির রাস্তা। ওটা একটা রিসর্ট, নামটাই হচ্ছে দাদুবাড়ি। আর আমরা রংপুর ঢুকতেছে হচ্ছে সৈয়দপুর রোড দিয়ে, আমরা বদরগঞ্জ হয়ে যাইতে পারবো, কিন্তু আমাদের সৈয়দপুরেও আর কি কাজ আছে, তো সেজন্য আমাদেরকে আগে সৈয়দপুরেও ঢুকতে হবে, তারপর ওইখান থেকে একবারে রংপুর। সামনে 10 মাইল, 10 মাইল হয়ে সৈয়দপুর ঢুকবো। 10 মাইল থেকে রানীবন্দর, রানীবন্দর থেকে মনে হয় চম্পাতলি, তারপর সৈয়দপুর। মাঝখানে আরও কয়েকটা জায়গা আছে, সেগুলোর নাম আর কি মনে নাই। আরেকটা জিনিস খেয়াল করছেন, এই যে ট্রাকের পিছনে কি লেখা আছে দেখেন, চল চাচা বাড়ি যাই, ঢাকায় আর শান্তি নাই, নিশা খাবি খা মরে যাবি যা। ওরে ভাই জোস, চল চাচা বাড়ি যাই, ঢাকায় আর শান্তি নাই, নিশা খাবি খা মরে যাবি যা।
ওরে বিনোদন দিয়ে দিল রাস্তায় একটা, সেই ভাই সেই। গাইস চলে আসছি আমরা 10 মাইল। এখান থেকে এখন ডান দিকে সৈয়দপুর, ডান দিক দিয়ে ঢুকতে হবে আমাদেরকে। এই 10 মাইলটা খুব বিপজ্জনক একটা জায়গা, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার রেকর্ড আছে, কারণ অনেক দিক দিয়ে রাস্তা তো, মানে অনেক সাইড দিয়ে গাড়ি আসে। এই যে এটা হচ্ছে সৈয়দপুর রংপুরের রাস্তা, যেই রাস্তায় আমরা এখন ঢুকলাম এটা হচ্ছে সৈয়দপুর রংপুরের রাস্তা। এখানে তো স্পিড ব্রেকার ছিল না। আর রাস্তাটা, এই রাস্তাটা এখন কিন্তু অনেক সুন্দর করছে, আগে কিন্তু অনেক পাথর পাথর ওঠা ওঠা ছিল। এর আগের বার যখন আমি রংপুর গেছিলাম তখনের ব্লগটা দেখিয়ে আমার, এই রাস্তা দিয়ে গেছিলাম আর রাস্তায় অনেক পাথর ছিল, তখন রাস্তাটা কেবল ঠিক করতেছিল, আর রাস্তাটা অনেক চিকন ছিল, এখন অনেক বড় করছে রাস্তাটা, জোস করছে। তো এই রাস্তা এখন টানা যাবে, রাস্তা একদম ফাঁকা। এই যে রাস্তা পার হচ্ছে দেখছেন, কিছু দেখলো না, ওই এক সাইডে দেখে আছে কিন্তু এখনো এইভাবে রাস্তা পার হয় দেখেন। এই যে দেখেন, এটা হাইওয়ে একটা, আস্তে আস্তে ধীরে ধীরে। এখন বলতে পারেন যে বয়স্ক মানুষ আস্তে আস্তে তো যাবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কিন্তু আমি না হয় সতর্ক থাকলাম, আর কয়জন সতর্ক থাকবে? বড় বড় কোচগুলা ওরা কি ব্রেক ধরবে আপনার মনে হয়? আর বয়স্ক মানুষ ঠিক আছে, কিন্তু অন্তত রাস্তাটায় একটু তাড়াতাড়ি যাওয়ার ট্রাই তো করতে হবে, তাই না? উনি একদম মানে নিজের মন মতো রাস্তা পার হচ্ছে, এমনটা করলে তো মানে সবার জন্যেই আর কি বিপদ, আমাদের মতো বাইকারদের জন্য বিপদ, আবার ওনাদের জন্য বিপদ। এই যে এটা হচ্ছে আত্রাই নদীর ব্রিজ, অনেক সুন্দর কিন্তু ব্রিজটা, কিন্তু দাঁড়ানোর মতো জায়গা নেই। এখন গরমকাল তো পানি শুকায় গেছে, চর পড়ছে অনেকটা, কিন্তু বর্ষাকালে এত সুন্দর থাকে এই জায়গাটা, অনেক সুন্দর। এই জায়গাটা আমার খুব ফেভারিট। তো গাইস অলরেডি আমরা কিন্তু 32 কিলোমিটার চলে আসছি। ওই যে এইখান থেকে আরও 49 কিলোমিটার, ওই যে উপরে লেখা আছে 49 কিলোমিটার রংপুর, লালমনিরহাট হচ্ছে 116 কিলোমিটার। আর I think বাম সাইডে হচ্ছে নীলফামারী, আর ডান সাইড দিয়ে হচ্ছে সৈয়দপুর। তো আমরা তো সৈয়দপুর ঢুকবো। এই যে এখান দিয়ে কিন্তু দুইটা রাস্তা গেছে, একটা হচ্ছে বাম দিকে গেছে আর আরেকটা হচ্ছে সোজা গেছে। বাম দিয়ে নীলফামারী হয়তো। এখানে কি লেখা আছে? হ্যাঁ নীলফামারী, ওই সাইডে হচ্ছে নীলফামারী।
তো দেখতে দেখতে 30 কিলোমিটার চলে আসছি, আরও 10 কিলোমিটার, 10-12 কিলোমিটার যাইতে হবে, তাহলে আমরা পাবো সৈয়দপুর। তো সৈয়দপুরে ঢুকে এখন যে কাজটা আছে ওই কাজটা সারবো, তারপর একদম রংপুরে রওনা। তো অ্যাট লাস্ট 40 কিলোমিটার রাইডের পর আমরা সৈয়দপুর শহরে আর কি ঢুকে পড়ছি, মেইন শহরে ঢুকছি একদম। ঢোকার পর রে ভাই রে ভাই, ওরে ভাই, ও হো হো, ওর বাইক হালাচ্ছে না, ও এরকম এরকম করতেছে, ও নিজে নিজে এরকম করতেছে। ও কিন্তু বাইক হালাচ্ছে না, ও শুধু ওর বডি হিলাচ্ছে এরকম করে। গাইস এই যে এখান থেকে রংপুর হচ্ছে 32 কিলোমিটার, তার মানে আমরা অলরেডি 50 কিলোমিটার চলে আসছি, কিন্তু আরও আমাদেরকে রংপুর ঢোকার জন্যে 32 কিলোমিটার যাইতে হবে। আর এইখান থেকে আমরা কি এখন সৈয়দপুর শহর থেকে বের হইছি? মনে হয় বের হইছি। একটু আগে হাইওয়ে পাই নাই আমরা, এখান থেকে হাইওয়ে পাচ্ছি, মানে সুন্দর রাস্তা পাচ্ছি আর কি। আর আমার গোপ্রো এর একটা ব্যাটারি দিয়েই কিন্তু এতক্ষণ ভ্লগ হইল। এখন ব্যাটারিতে যে কত পার্সেন্ট চার্জ আছে সেটা আমি এখন দেখতে পাচ্ছি না, কত থাকবে আর। টানা কত মিনিট ভিডিও করলাম, 50-60 মিনিট ভিডিও করলাম টানা, আরও 20-30% চার্জ থাকতে পারে। তো ওই ব্যাটারিটার ফুল চার্জ আছে, ওইটা আমি রাখে দিলাম। তার কারণ হচ্ছে যে ব্যাক করার সময় ওই ব্যাটারিটা আমার লাগবে। তারপর রংপুর একটু ট্যুর দিব। আমার আজকের ব্লগের মেইন উদ্দেশ্য হচ্ছে দিনাজপুর থেকে রংপুর রাইডটা আপনাদের সাথে শেয়ার করা। রংপুর ঢোকার সাথে সাথে আর কি ব্লগটা ওখানেই শেষ করে দিব। আমাদেরকে হচ্ছে দিনাজপুরে ইফতারের আগে আগে ব্যাক করতে হবে। এখন যদি হাতের টাইম থাকে তাহলে সৈয়দপুরের ভাইদের সাথে দেখা করব, আর যদি মনে হয় যে টাইম শর্ট তাহলে একটানা দিনাজপুর, আর কোনো কথা নাই। এখানে সর্বোচ্চ গতি দেওয়া আছে 60, কিন্তু আমি যাচ্ছি 64। না, গতিসীমা মেনে চলেই সড়ক দুর্ঘটনা রোধ করি। এই যে আমি স্পিড 58 নামাই দিচ্ছি, আমি কত ভালো দেখছেন, আমি কিন্তু রাস্তার সব রুলস মানি। আপনার যাত্রা শুভ হোক, হাইওয়ে পুলিশ। আর এই যে এই রাস্তাটার ভিউ তো একদম মাশাল্লাহ। এইখানে হয়তো হাইওয়ে পুলিশ থাকে সামনে, আমরা সার্জেন্ট পাইতে পারি। তো দেখা যাক কি হয়, বেশি স্পিডিং করা যাবে না এখানে। এই জায়গাটা সম্ভবত সার্জেন্ট বসে, কারণ এর আগের বার যখন আমি আসছিলাম তখন এই জায়গায় পুলিশ পাইছিলাম, যদিও আটকায় নাই আমাকে, কিন্তু এই জায়গায় বসে আমার জানা মতে। এখন বসছে কিনা জানি না, কিন্তু এই জায়গার ভিউটা অনেক জোস। সামনে গতিরোধক, ধীরে চলুন, স্পিড ব্রেকার আছে মনে হয় সামনে।
এই যে ছোট ছোট স্পিড ব্রেকারগুলো, এগুলা দিয়ে যে কি লাভ হয় আমি জানি না, এগুলা দিয়ে এমনিই যাওয়া যায়, এগুলা কোনো গতিরোধকই না। ওভারটেকিং নিষেধ, সাইনবোর্ডটা আগে দেখতে পেলে ট্রাকটাকে আমি ওভারটেক করতাম না। রংপুর 22 কিলোমিটার। ওকে, বাম পাশের রাস্তাটা কেন বন্ধ করছে আমি জানি না। আর এই ব্রিজটা অনেক সুন্দর। ও বাইক ছাড়ে দাও, যাইতে থাকুক বাইক। শান্তি, এইরকম রাস্তায় চালায় না মজা। রাস্তাটা দেখেন একদম সোজা। ভোরবেলা যদি এই রাস্তায় আসা যায় তখন তো রাস্তা একদম ফাঁকা থাকবে, কোনো কিছুর ভয় থাকবে না। তখন কিন্তু এই রাস্তায় টপ স্পিড চেক করা যাবে বাইকের। হ্যাঁ, আমি টপ স্পিড চেক করার কথা বললাম, আর উপরে লেখা আছে ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদে বাড়ি ফিরুন। <laughs> দেখছেন রাস্তাটা কত দূর পর্যন্ত একদম সোজা, সুন্দর টপ স্পিড চেক করা যাবে এই রাস্তাটায়। আর কোনো স্পিড ব্রেকারও কিন্তু নাই। I love Rangpur. এই যে জায়গাটা অনেক সুন্দর, এখানে কিন্তু অনেকে আসে ছবি তুলতে এইটার সাথে। যেমন I love Sajek দেওয়া আছে, I love Rangamati দেওয়া আছে, ওরকম রংপুরের জন্য এটা I love Rangpur. তো অ্যাট লাস্ট চলে আসছি আমরা পাগলা পীর বাজার। এখান থেকে রংপুর শহর আর 10 থেকে 12 কিলোমিটার হবে। তো টোটাল আমরা কত কিলোমিটার রাইড করছি? 70 কিলোমিটার হবে। সবাই ঈদের মার্কেট করতেছে, কারণ ঈদের আর বেশি দিন নেই, 4-5 দিন আছে। আর বাস ট্রাকগুলা যখন ওভারটেক করতেছে, এত বাতাস, মানে বাতাসের চাপ লাগতেছে, আমার পিলিয়ন তো উড়াই যাইতে ধরছিল। আর আমরা দিনাজপুর থেকে যে রাইড করছি, আমাদের সর্বোচ্চ গতি ছিল হচ্ছে 90 স্পিডের উপর আমরা রাইড করে নেই কিন্তু। এই যে যেমন এখন 74-75 স্পিডে যাচ্ছি, হাইয়েস্ট 90 স্পিডে আসলাম। আর এভারেজ যদি হিসাব করি স্পিডটা, তাহলে আমরা 80-90 80-90 এভাবে আসছি, এর বেশি আসি নাই। হাইওয়েতে মোটামুটি এরকম স্পিড রাখাটাই উত্তম। আর আজকের ভ্লগটা মনে হয় একটু লম্বা হবে। মানুষ তো টেকনাফ থেকে তেঁতুলিয়ার ভ্লগ 30 মিনিটে শেষ করে, আর আমি কি দিনাজপুর থেকে রংপুরের ভ্লগ 20 মিনিটে শেষ করতে পারবো না? এটা কোনো কথা? আর আমরা মনে হয় রংপুরে ঢুকে পড়ছি। রংপুরে ঢুকে গেছি না আমরা? হ্যাঁ। তো গাইস অ্যাট লাস্ট আমরা রংপুর পর্যন্ত ট্যুর আমাদের শেষ করলাম। আর আমাদের গন্তব্য হচ্ছে রংপুর RAMC। RAMC পর্যন্ত যাব, তারপর সেখানে ভ্লগ স্টপ করব। আর এই বাসটা তো আমাকে ওভারটেক করতেই দিচ্ছে না।
এটা হচ্ছে মেডিকেল রোড নাকি? I think এটা মেডিকেল রোড। আর মেডিকেল রোড পার হয়ে 1 কিলোমিটারের মতো যাইতে হয়, সেখানে RMC। RMCটা হচ্ছে একটা শপিং মল, তো ওইখানে একটু কাজ আছে। এই যে এটা হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদেরকে ঢুকতে হবে ডানে, ডানে ডানে, ডানেই তো I think. Confidence নিয়ে তো বললাম ডানে, এখন ডানে যদি না হয়, এই তো I think এটা RMC shopping mall.
তো গাইস এই যে চলে আসছি আমরা RAMC shopping mall. তো আমাদের গন্তব্যে আমরা চলে আসছি। তো এই লেনটা আমাদেরকে পার হইতে হবে, সামনে দিয়ে ইউটার্ন নিতে হবে আমাদেরকে।
তো গাইস যেহেতু আমরা গন্তব্যে চলে আসছি, আজকের ভ্লগটা এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।